গাজরের হালুয়া করব। আমি এই রকম তিনটা গাজর নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি কুড়িয়ে নিয়েছি। দেখো, ধুয়ে আমি কুড়িয়ে নিয়েছি। এটার সঙ্গে লাগবে তেজপাতা, বাদাম, কিশমিশ, চিনি। দেখো, পায়েস করার জন্য আমি দুধটা কি ঘন করে গরুর দুধ জাল দিয়ে নিয়েছি। এখন কড়াইতে ঘি দিয়েছি, গাজরটি ঘি দিয়ে ভাজা করে নেব। দেখো, গাজরটা আমি ঘি দিয়ে ভাজা করেছি, কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি দুধটা ঘন করে জাল দিয়ে রেখেছি, ওটা মিশিয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে গাজরের পায়েসটা শেয়ার করব। দুটা তেজপাতা দিয়ে দেব। গাজরটা সিদ্ধ হয়ে যাক, গ্যাসটা লো করে দেব। দেখো, আমার গাজরটা সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। আমি এখন কয়েকটা উপকরণ মিশাবো। কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম থেতো করে রেখেছি। আজকে বাতাসা দিয়ে করব না, চিনি দিয়ে করব। সবগুলা মিশিয়ে নিই।
দেখো, আজকে গাজর দিয়ে পায়েস শেয়ার করলাম তোমাদের সঙ্গে। একটু জাল করে নেব। আমার সবগুলো মিশে গেছে। একটা এলাচি থেতু করে রেখেছি, ওটা ভেঙে দিয়ে দেব। সামান্য এক কণা নুন মিশিয়ে নেব। ভালো করে সবগুলা মিশে নেই। আমার গাজরের পায়েসটা হয়ে গেছে। তোমরা এইভাবে, আমি উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি, তোমরা এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো, আমার গাজরের পায়েসটা হয়ে গেছে। দেখি তো মিষ্টিটা ঠিক আছে কি না। দারুণ হয়েছে। তোমরা ওইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, দেখে আমাকে লাইক কমেন্ট করে বলবে। আমি বাটিতে এখন সার্ভ করে নেব। আমার পায়েসটা রেডি হয়ে গেছে। দেখো, দুধটা খুব ঘন করে জাল দিয়ে আমি করেছি। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখো আমার, তোমরা কিভাবে করো আমাকে কমেন্ট করে বলবে। আমি এইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি যেভাবে করি এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখো আমার গাজরের পায়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ঠান্ডা গলা ভেঙে গেছে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকবে। দেখো গাজরের পায়েস তোমরা একদিন হলো বাড়িতে এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো।